আসলে সমুদ্র পার হচ্ছে।
অনেক মজা করলাম, অনেক মজা।
তো গাইস আমরা দেখো ঘুরতে যাচ্ছি, আমার দোস্ত আর আমরা সহ ফ্যামিলি সহ।
অনেক সুন্দর লাগছে, অনেক দিনের আশা ছিল।
অনেক সুন্দর লাগছে। হ্যাঁ বন্ধু কেমন লাগছে?
কঠিন।
হাই দিয়ে দাও। কোথায় যাচ্ছে বাবা?
নরং মামা তো বিএনপি করে।
হ্যাঁ মানে দৌ বাড়াবে বুঝছো?
তো গাইজ আমরা চলে আসছি পার্কে, আর পার্কের ভিতরে যে আমরা সকালবেলা নাস্তা করবো সবাই মিলে, নাস্তার করি নুডলস, চিকেন আর রোল খাবো আমরা সকালে নাস্তা।
জুস খাচ্ছে, এদিক জুনাইদ আছে, এদিক ভাবি আছে, ঠিক আছে, এই নাহার আছে।
না ছবিটা ভালো না আসলো না তোমার না।
রাইট now আমরা সকালের নাস্তা সারলাম, সারার পরে আমার পাশে ভাবি সোনালি আছে, আমার নাহার আছে, আমার মেয়ে আছে, আর সামনে তো আমার দোস্ত আছে। তো আমরা নাস্তা সারি সম্পূর্ণ এরিয়াটা দেখবো, দেখার পরে
রাইট now আসলে সুন্দর একটা গাছ দেখলাম, লাভ স্টোরি, আর এর পাশে আছে সুন্দর গ্রামের পরিবেশ।
হুকু টানছে আমাদের দাদা হয়, মুরব্বী মুরব্বী দাদা। আর এই হুকু টানার পাশে সবাই সোনালি দিয়ে নাহার দিয়ে স্বামী কামারের কাজ করছে। সুন্দর গ্রামে একটা ভিউ। এর মুখের থেকে পানি বাড়াচ্ছে ঝর্ণার মতন। আসলে অসাধারণ একটা জায়গা, ঠিক আছে, অসাধারণ একটা জায়গা। আর উপরে একটা আমবাদুর আছে। কাকা এখানে কি বিক্রি করে? ও কেক, পাউরুটি এগুলো বিক্রি করছে আমাদের কাকা। কাকাটার চেহারাটা অনেক সুন্দর, চকচক চকচক করছে। এলো হাতি, ফুল দিয়ে কিছু অসাধারণ হাতি তৈরি করেছে। দৃশ্যগুলো অনেক সুন্দর লাগছে। ছোট ছোট বাচ্চারা আছে, হাতি বাচ্চা। এ পাশে কিছু খেলনার ইয়ে আছে, এখানে অনেক ঘুরে কিন্তু খেলা করে। আমি ভিডিও করছে, পাশে আমার দোস্ত
এই তাকাস নাই,
সামিয়া জোনাই ভূতের বাড়িতে আছে, ভূত ধরবে।
ফির থেকে ঢুকি যায় আমি বলো বুঝে না।
জোনাই হলো ভূতের বাড়িতে উঠছে, এই ভূত ধরবে, ভূত ধরবে, ভূত ধরবে, ভূত ধরবে, ভূত ধরবে।
এই ঠাকুর আমি একজন, আমি একজন উঠতে হবে, উঠতে হবে।
এই গাছটা অনেক সুন্দর। আর লালপুরে পার্কে আসলে বিশেষ করে এখানে অনেকজন ছবি মুভি তোলে, আর এটা স্মৃতি রাখার মতন একটা লাভ স্টোরি। গাছটা অনেক সুন্দর ভিউটা, আর লালপুরে অনেক সুন্দর ভিউ দেখাবো। তো আমরা পাহাড়ি এলাকায় উঠবো, আর পাহাড়ের উপরে কি আছে ভিউটা অবশ্যই আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। সুন্দর ভিউ, এই দেখেন সুন্দর, উপরে উঠলাম পাহাড়ি এলাকাতে। এই পার্কে আসলে সুন্দর কিছু গাছে ফল ধরেছে, ফলটা অনেক সুন্দর। সামনে একটু আগায় এসো, দেখো, এই দেখো ফলগুলো অনেক সুন্দর। ঠিক আছে, এটা ফুল হবে আমার জানা মতে, অনেক সুন্দর। চলো আমরা আসলে সাপের প্যাটের ভিতরে উঠবো, আর এই সাপের প্যাটের ভিতরে দিয়ে আমরা পাহাড়ের একটা পথ। ওরে আল্লাহ, কি ভয়ঙ্কর! এই দেখো আমরা ট্রেনে উঠবো, আর এই ট্রেনে আমরা উঠি সমুদ্র পার হব। এরা জুনাই চলাবে। উঠলে? হ্যাঁ, ট্রেনে উঠেছে বন্ধু। হ্যাঁ। পিছনে ভাবি আছে, স্বামী আছে। তা আমরা ট্রেনে করে আমরা হলো সমুদ্র পার হবো, কুষ্টিয়া চলে যাবো, ঠিক আছে? হ্যাঁ। এই দেখো, অনেক আনন্দ আসছে। আসছে।